নারায়ণগঞ্জের মানুষের যেন ভোগান্তির কোনো শেষই নেই। আজকের ভিডিওতে দেখবেন যে রাস্তার কি নাজেহাল অবস্থা আর কোথায় ঘুরতে গিয়েছিলাম, সবকিছু থাকছে আজকের ভিডিওতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila and welcome to my new blog. এটা হচ্ছে তেলের পিঠা, এক এক জেলায় এক এক নাম বলা হয়, কেউ মালপোয়া পিঠাও বলে, তবে আমরা এটাকে তেলের পিঠাই বলি। তো আপনাদের জেলাতে কি পিঠা বলে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। আর এরপরে বানানো হচ্ছে তালের পিঠা। তো এই পিঠাটা এত সুন্দর ফুলে গেছিল যে মানে ভাবাই যায় না, দেখতেই সুন্দর লাগতেছিল আর খাইতে তো কি পরিমাণ মজা হবে। আর এগুলোতে নারিকেল ব্লেন্ডার করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে তালের বড়া, তো আমরা তালের বড়া পিঠা বলি, আর আপনারা কি বলেন সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করতে একেবারেই ভুলবেন না। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং চাইলে আপনাদের পরিবার এবং বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দেবেন একটা শেয়ারের মাধ্যমে। তো সেদিন কোথায় গিয়েছিলাম, শুক্রবার ছিল বিকেলবেলা, খুবই সুন্দর একটা দিন, কারণ শুক্রবার মানে বন্ধের দিন আর খুব ঘোরাফেরা করার দিন। তো কোথায় গিয়েছিলাম সব কিছু নিয়ে সাজিয়েছি আজকের ভিডিওটি। আশা করছি আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগবে, আর আমি আশা করছি আজকের পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। এটা নারায়ণগঞ্জের ছোট্টখাটো একটা গ্রাম বলতে পারেন। এখানে আসলে গ্রামের একটা ফিল পাওয়া যায়, সেটা হচ্ছে দিঘিরচর এলাকায়। এই এলাকাগুলো অনেক বেশি সুন্দর, আর এখানে যেহেতু অনেক বেশি কোলাহল মুক্ত এরিয়া আর হচ্ছে অনেক বেশি আলো বাতাস। আমি যেহেতু আসলে খুব নীরবতা পছন্দ করি, আমার কাছে এখানে অনেক ভালো লাগে। রাস্তার ধারে এত বেশি ফুল গাছ, ভাবলাম একটু ভিডিও শ্যুট করে নেই আপনাদের জন্য। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর কে কোন জেলা থেকে আসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের আকাশটা এত পরিমাণে সুন্দর ছিল গাইস, মানে দেখুন, মানে দেখলেই ভালো হয়ে যায়, মন ভালো হওয়ার মতো একটা বিষয়। আর এখন যে এলাকায় যাচ্ছি সেটা তো আরও বেশি, মানে আমার এখানে আসলেই মন ভালো হয়ে যায় আর কিছু প্রিয় মানুষের সাথে দেখাও হয়ে যায়। তো আপনারা কে কে দিঘিরচর এলাকায় গিয়েছেন কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। এখানে আসলে এই মামার মুড়ি তো খেতেই হবে। বোম্বাই মরিচ দিয়ে এই মুড়িটা বানানো হয়, খুবই মজা। কিন্তু আজকের মুড়িটা কেন যেন একেবারেই ভালো ছিল না, একটুও খেতে পারিনি, মানে আমার কাছে বাসি একটা স্মেল আসছিল, তো এই জন্য আমি ফেলে দিয়েছিলাম পুরো মুড়িটাই। আর সবার জন্য নিয়েছিলাম, সবাই আসলে সেভাবে খায়নি, এত বেশি রাশ ছিল, মানে শুক্রবার এখানে আসলে পাড়া দেওয়া যায় না মানুষের, মানে এত পরিমাণ মানুষ আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি ভিডিও শ্যুট করতে পারছিলাম না, যে পাড়া দেওয়ার জায়গা ছিল না। নদীর পাড় এলাকায় আসলে অনেক বেশি শান্ত আর অনেক বেশি হাওয়া, আলো বাতাস, তাই সবাই অনেক পছন্দ করে। যদিও এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, মাগরিবের আজান হয়ে গিয়েছে, তাই রাত নেমে আসছে, অন্ধকার হয়ে গেছে। নারায়ণগঞ্জে প্রায় বেশিরভাগ মানুষই এই এলাকায় আসে। আসলে এই এলাকাটা সবারই অনেক বেশি পছন্দের, যেহেতু নদীর পাড়। ফুচকা নিয়ে নিয়েছিলাম আর হচ্ছে টঙের দোকানের চা। টঙের দোকানের চা খেতে কে কে পছন্দ করেন কমেন্টে জানাতে ভুলবেন না। তারপরে হচ্ছে এটা বাসায় চানাচুর মাখা বানাচ্ছি, যেটা হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু রস আর হচ্ছে টমেটো দিয়ে তারপরে হাত দিয়ে মেখে তারপরে হচ্ছে চানাচুর দিয়ে মেখে নিব। এটা কে কে বাসায় খান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের তো বেশ ভালো লাগে, আমরা প্রায় খাই, যদিও এটা অনেক বেশি গ্যাস্ট্রিক সমস্যা হয়, তাই ঠিক। আপনাদেরকে আবারও বলবো যে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ লাইক করতে ভুলবেন না আর কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। প্রতিটা ব্লগার যারা আমরা ভিডিও শ্যুট করি, নতুন কিংবা পুরাতন, সবারই কিন্তু ভিডিও তৈরি করতে অনেক বেশি কষ্ট হয়। আর এইবার সরষের তেল দিয়ে দিলাম। সরষের তেল ছাড়া আসলে কোনো মাখামাখি খেতেই কিন্তু ভালো লাগে না। তো এখানে মুড়ি দিলে মুড়ি মাখা হয়ে যাবে, তো মুড়ি দিচ্ছি না, শুধু চানাচুর মেখে এভাবে খাবো। তারপরে হয়েছে কি, সন্ধ্যার দিকে আবার বোন নিয়ে আসছে মুড়ি মামা, যেখানকার অনেক ভিডিও আপনাদের কাছে আমি শেয়ার করেছি, সেইখান থেকে হচ্ছে এই মশলাটা নিয়ে আসছে কিনে। তো এখন আবার সেটা দিয়েও মুড়ি খাবো। তো আসলে যেহেতু সন্ধ্যার দিকে নাস্তা খাওয়ার জন্য এটা মনে হয় যে সবচেয়ে ইজি একটা প্রসেস, মানে মুড়ি টুড়ি মাখায়া খাইতে খুব বেশ ভালোই লাগে। আপনাদেরও কি একই অবস্থা কিনা আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এক এক জেলার মানুষের কাছে এক একটা খাবার পছন্দ, তাদের সব কিছুই কিন্তু আলাদা। তো কারো সাথেই কারো মিলবে না, এটাই স্বাভাবিক ব্যাপার। এখন শেয়ার করছি নারায়ণগঞ্জের অবস্থা। কি বলবো, নারায়ণগঞ্জের যারা স্থানীয় বাসিন্দা কিংবা যারা অন্য জেলা থেকে এখানে এসে বসবাস করে তারা সবাই জানে এখানে রোডের কাজ চলছে, যেহেতু ট্রেনের কাজ চলছে। আসলে রাস্তায় বের হওয়া যাচ্ছে না, রাস্তায় প্রায় আমার অটো পুরা তলায় যাচ্ছিল।